বহুকাল আগে এক গ্রামে এক বৃদ্ধ চাষি বাস করত। সে ভীষণই গরিব ছিল, কিন্তু রাজা অবধিও তাকে হিংসা করত, কারণ তার কাছে একটা অদ্ভুত সুন্দর সাদা ফুটফুটে ঘোড়া ছিল। সেরকম সুন্দর ঘোড়া এর আগে আর কোথাও কেউ দেখেনি। রাজা প্রায়ই সেই চাষিকে বিভিন্ন রকম পুরস্কারের লোভ দেখিয়ে সেই ঘোড়াটা তার কাছ থেকে কিনে নিতে চাইত, কিন্তু প্রতিবারই সেই দরিদ্র চাষি এটা বলে মানা করে দিত যে ও আমার কাছে শুধু একটা ঘোড়া না, ও আমার পরিবারের একজন সদস্য। আমার পরিবারের কাউকে আমি কিভাবে বিক্রি করে দিতে পারি বলুন? এমনকি তার পাড়া প্রতিবেশীরাও সেই চাষিকে ঘোড়াটা বিক্রি করে দেওয়ার জন্য বহুবার বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সেই চাষি কিছুতেই রাজি হয়নি। একদিন সকালে ঘুম থেকে উঠে হঠাৎই সেই চাষি দেখতে পায় যে ঘোড়াটা আর তার আস্তাবলে নেই। সারা গ্রামের লোক খবরটা পেয়ে সেখানে জড়ো হয়ে যায় আর চাষিকে বলতে লাগে, মূর্খ বুড়ো, আমরা তো কবেই জানতাম যে ঘোড়াটা কোনো না কোনো দিন ঠিক চুরি হয়ে যাবে। তুমি এমনিতেই এত দারিদ্র্যের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছ, সময় থাকতে ঘোড়াটা বেচে দিলেই তুমি ভালো করতে। তুমি যা দাম চাইতে তাই হয়তো পেয়ে যেতে। এখন ঘোড়াটাও গেল আর টাকাটাও গেল, কি দুর্ভাগ্য তোমার। সেই বৃদ্ধ চাষি বলল, এত তাড়াতাড়ি তোমরা বিচার করো না, শুধু এইটুকু বলো যে ঘোড়াটা আমার আস্তাবলে আর নেই। এবার সেটা আমার দুর্ভাগ্য নাকি সৌভাগ্য সেটা কে বলতে পারে বলো? তার এই কথা শুনে লোকগুলো হো হো করে হেসে উঠল। বুড়োর মাথা পুরো গেছে, কোথায় ঘোড়াটাকে বিক্রি করে দিব্যি সুখ স্বাচ্ছন্দ্যে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারত, সেখানে এখন নুন আনতে পান্তা ফুরোয় অবস্থায় এই বুড়ো বয়সে দিন কাটাবে। এইসব বলতে বলতে তারা সেখান থেকে চলে গেল। 15 দিন পর হঠাৎই এক রাতে সেই ঘোড়াটা ফিরে এলো। ঘোড়াটাকে কেউ চুরি করেনি, ঘোড়াটা নিজেই জঙ্গলে কিছুদিনের জন্য চলে গেছিল। আর সেখান থেকে সে একা ফেরেনি, সাথে আরও এক ডজন জঙ্গলি ঘোড়া সাথে নিয়ে বাড়ি ফিরেছে। আবার সারা গ্রামের লোক খবরটা পেয়ে সেখানে জড়ো হয়ে গেল আর চাষিকে বলল, ওরে সাবাস, এ তো দেখি তোমার চরম সৌভাগ্য, বুড়োর তো কপাল খুলে গেল গো। বৃদ্ধ চাষিটা আবার বলল, আবার তোমরা একটু বেশি দূরের কথা ভাবছ। শুধু বলো যে ঘোড়াটা ফিরে এসেছে আর সাথে করে আরও 12টা ঘোড়া নিয়ে এসেছে, কিন্তু এটা আমার দুর্ভাগ্য নাকি সৌভাগ্য সেটা এখনই বিচার করতে যেও না। এবার আর সেই লোকগুলো বেশি কিছু বলল না, কিন্তু তারা মনে মনে জানতো যে 12খানা আরও সুন্দর সুন্দর ঘোড়া এই বুড়োর আস্তাবলে এসে জড়ো হয়েছে, একটু ট্রেনিং দিয়ে যদি সেগুলোকে বিক্রি করে দেয় তাহলে তো বুড়ো পুরো মালামাল হয়ে যাবে।
সেই বৃদ্ধ চাষির একটা ইয়াং ছেলে ছিল, তার একমাত্র ছেলে। আর সেই ছেলেটা সেই জঙ্গলি ঘোড়াগুলোকে ট্রেনিং দিতে শুরু করে। কিন্তু ট্রেনিং দিতে গিয়ে একদিন একটা জঙ্গলি ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে সেই ছেলেটার পা ভেঙে যায়। আবার সারা গ্রামের লোক খবরটা পেয়ে সেখানে জড়ো হয়ে যায় আর তাদের মতামত শোনাতে শুরু করে দেয়। তারা বলে, হায় রে বুড়ো, তোমার একমাত্র ছেলেটাই খোড়া হয়ে গেল। বুড়ো বয়সে ওই তো তোমার একমাত্র সাহারা ছিল। সত্যিই কি দুর্ভাগ্য গো তোমার। সেই বৃদ্ধ চাষি আবার বলল, তোমরা বড্ড তাড়াতাড়ি বিচার করে বসো। শুধু বলো যে আমার ছেলেটার পা ভেঙে গেছে, এবার সেটা আমার দুর্ভাগ্য নাকি সৌভাগ্য সেটা কি আর বলা যায়? এই ঘটনার কিছু সপ্তাহ পরই সেই দেশের সঙ্গে প্রতিবেশী এক দেশের যুদ্ধ শুরু হয়ে গেল। আর দেশের সমস্ত ইয়াং ছেলেদের জোর করে টেনে হিচড়ে মিলিটারিরা যুদ্ধ লড়তে সাথে করে নিয়ে চলে গেল। শুধু সেই বুড়ো চাষিটার ছেলেটাকে ছেড়ে দেওয়া হলো, কারণ তার পা ছিল ভাঙা। এই খবর পেয়ে লোকেরা আবার কাঁদতে কাঁদতে সেই বুড়ো চাষির বাড়ির সামনে জড়ো হয়ে গেল আর বলল, প্রতিটা ঘর থেকে সমস্ত ইয়াং ছেলেদের জোর করে টেনে নিয়ে গেছে, আর শুনছি যাদের সাথে যুদ্ধ লেগেছে তারা নাকি অনেক বেশি শক্তিশালী। আমাদের দেশ নাকি প্রায় হারতে বসেছে। আমাদের ঘরের ছেলেগুলোর আর বাড়ি ফেরার কোনো সম্ভাবনাই থাকলো না। তুমিই ঠিক বলেছিলে, তোমার ছেলের পা ভেঙে গিয়ে সাপে বরই হয়েছে। তোমার ছেলে খোড়া হয়ে গেলেও সে অন্তত শেষ বয়স অবধি তোমার সাথে তো থাকবে। আর আমাদের ঘরের ছেলেগুলোকে আমরা সারা জীবনের মতো হারালাম। সেই বৃদ্ধ চাষি আবারও বলল, তোমরা শুধু বিচার করতেই ব্যস্ত। তোমাদের ঘরের ছেলেদেরকে জোর করে সেনাদলে ভর্তি করা হয়েছে, আর আমার ছেলেকে জোর করা হয়নি। কেউ জানে না সেটা আমার দুর্ভাগ্য নাকি সৌভাগ্য, সেটা কি কখনো বলা যায় নাকি? আমরাও যদি আমাদের জীবনের ঘটনাগুলোকে একটু মন দিয়ে দেখি, তাহলে আমরাও কিন্তু সারাক্ষণ কোন জিনিসটা ঘটলে সেটা আমাদের জন্য সৌভাগ্য হবে আর কোন জিনিসটা ঘটলে দুর্ভাগ্য হবে সেই অনুযায়ী নিজের জীবনটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকি। আর যখন কিছু আমাদের প্ল্যান অনুযায়ী ঘটে তখন আমরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠি, কিন্তু যখন প্ল্যানের বিপরীত কিছু ঘটে যায় তখন আমরা হতাশায় ভেঙে পড়ি। কোনো ঘটনা ঘটার সাথে সাথেই আমরা সেটাকে দুর্ভাগ্য বা সৌভাগ্য বলে বিবেচনা করে ফেলি, কিন্তু বাস্তবে আমাদের পক্ষে এটা কখনোই নিশ্চিতভাবে জানা সম্ভব না যে কোনো ঘটনা যেটা আমাদের জীবনে ঘটে গেছে সেটা ভবিষ্যতে আমাদের জন্য সৌভাগ্য নিয়ে আসবে নাকি দুর্ভাগ্য। ঠিক যেমন এই গল্পটায় যে ঘটনাগুলো ঘটার সাথে সাথে মনে হচ্ছিল সৌভাগ্যের, সেগুলোই পরে গিয়ে দেখা গেল অসুবিধা বা সমস্যা ডেকে আনলো। আর যেগুলো ঘটার সাথে সাথে মনে হচ্ছিল দুর্ভাগ্যের, সেগুলোই পরে গিয়ে দেখা গেল সুবিধা বা ইউজফুল হয়ে দাঁড়ালো।
এই গল্পে সেই বৃদ্ধ চাষি কখনোই কোনো ঘটনাকে বিবেচনা করার ভুলটা করেনি। সে শুধু যেটা ঘটে গেছে সেটাকে মেনে নিচ্ছিল। সে সবসময় একই রকম ছিল, কোনো ঘটনা তাকে বিচলিত বা উৎফুল্ল করতে পারছিল না। আর এটাই হলো জীবনে সব সময় খুশি থাকতে পারার জন্য সর্বশ্রেষ্ঠ গুণ। তাই আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি যে আমাদের জীবনে যাই ঘটে যাক না কেন, আমরা সেটাকে কখনোই সৌভাগ্য বা দুর্ভাগ্য বলে বিবেচনা করব না। কারণ আজ যেটা হয়তো অভিশাপ বলে মনে হচ্ছে, কাল সেটা আশীর্বাদ বলে মনে হতে শুরু হয়ে যেতে পারে। আর কাল যেটা আশীর্বাদ বলে মনে হবে, পরশু আবার সেটা অভিশাপ বলে মনে হতে শুরু হয়ে যেতে পারে। কাজেই বিবেচনা করার অপগুণটাকে মুছে ফেলে আসুন আমরা সবসময় মনের সমভাব ধরে রাখার গুণটাকে নিজেদের মধ্যে গড়ে তোলার চেষ্টা শুরু করি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করুন, আর ভিডিওটা দেখার পর এবার থেকে আপনি নিজেকে লাকি নাকি আনলাকি মনে করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা ভাগ্য সংক্রান্ত জীবন সমস্যার প্র্যাকটিক্যাল কিছু সমাধান খুঁজে বার করতে পারলাম। তাহলে চলুন এবার ভিডিওটাকে শেয়ার করে অন্যদের কাছে এই জীবন সমস্যার সমাধানটাকে পৌঁছে দিতে সাহায্য করি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.